শুধু ঘর আর ঘর, একেই বলে মফস্বল শহর। অল্প একটু জায়গা কিনে গাছপালা কেটে ঘরবাড়ি নির্মাণ। অল্প এইটুকু জায়গার মধ্যে কতগুলো খিঞ্চি খিঞ্চি ঘর তুলে রাখা হয়েছে। এইটুকু জায়গা ফাঁকি ছিল, সেখানেও ঘর নির্মাণ করা হচ্ছে। পূর্ব আকাশে রক্তিম আভা ছড়িয়ে দিয়ে পাখিদের কিচিরমিচির সঙ্গে নিয়ে সূর্যাস্ত হচ্ছে। দুঃখিত, সূর্যোদয় হচ্ছে।